আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের উদ্যোগে এবং কাছাড় জেলা প্রশাসনের সহযোগিতায় বিধানসভা ভিত্তিক গ্রীষ্মকালীন কর্মশালা সম্পন্ন হল ধলাইয়ে। ধলাই মাতৃভূমি সংস্থার ব্যবস্থাপনায় ধলাই পিএম শ্রী বিএনএমপি স্কুলে আয়োজিত 15 দিনের কর্মশালায় যোগব্যায়াম, ধামাই নৃত্য, ডিমাসা নৃত্য, মণিপুরী নৃত্য, খাসিয়া নৃত্য এবং সঙ্গীতের উপর মোট 60 জন প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দেওয়া হয়। আসাম সরকারের সাংস্কৃতিক পরিক্রমা বিভাগের পক্ষ থেকে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থীদের সার্টিফিকেট তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রতিজন বক্তা বলেন, বর্তমান সরকার শিক্ষা, স্বাস্থ্য এবং সংস্কৃতিতে গুরুত্ব দিয়েছে। গ্রামাঞ্চলে অনেক প্রতিভা রয়েছে, যা ভালো প্রতিষ্ঠানের অভাবে প্রস্ফুটিত হতে পারে না। সরকারের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রত্যেকেই। আজকের এই সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাই নরসিংপুর জেলা পরিষদ সদস্যা পম্পি নাথ চৌধুরী, ধলাই জিপির প্রাক্তন সভাপতি ভূষণ পাল, ধলাই জিপির সভানেত্রী গৌরী পাল, শিক্ষাবিদ বিধানচন্দ্র পাল, ধলাই নরসিংপুর আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি নির্মল কান্তি দাস, সহসভানেত্রী সায়ন্তিকা গোস্বামী, ধলাই জিপির এপি সদস্যা নিয়তি বর্মন, সত্যজিৎ গোস্বামী, মাতৃভূমির সহসভাপতি শঙ্কর ভট্টাচার্য, সহসভানেত্রী লীলা পুরকায়স্থ, সম্পাদক অশোক দাস, কোষাধ্যক্ষ বাপ্পা পাল, শিখা লস্কর, তুষারকান্তি বর্মন, গ্রুপ সদস্যা সুপ্রীতি দাস প্রমুখ।
গ্রীষ্মকালীন যে কর্মশালা আমরা দেখতে পেয়েছি, 11 জুলাই থেকে শুরু হয়েছিল, আজকে সমাপ্ত অনুষ্ঠান 26 জুলাই, মানে আমরা 14-15 দিন টানা আমরা এখানে কর্মশালা আয়োজন করেছিলেন যে আসাম সরকারের প্রচেষ্টা এবং মাতৃভূমি সেটা যেভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে গিয়েছেন এই 15 দিন। আমি মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস মহাশয়কে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এখানে এই কর্মসূচির সমাপ্তি অনুষ্ঠানে সবাই উপস্থিত। আমাদের মধ্যে ধলাই নরসিংপুর জেলা পরিষদের সদস্য মাননীয় পম্পি নাথ চৌধুরী মহাশয়া মঞ্চে উপবিষ্ট আছেন। আমার ধলাই জিপির মাননীয় সভাপতি গৌরী রানী পাল মহাশয়া মঞ্চে উপবিষ্ট, ধলাই জিপির এপি সদস্য দিদি নিয়তি বর্মন মহাশয়া, এখানে উপস্থিত বিশিষ্ট শিক্ষাবিদ তথা প্রাক্তন মণ্ডল প্রেসিডেন্ট দাদা বিধানচন্দ্র পাল মহাশয়, প্রাক্তন সভাপতি দাদা শঙ্কর ভট্টাচার্য মহাশয়, উপস্থিত বিশিষ্ট খেলোয়াড় তুষারকান্তি বর্মন মহাশয়, এখানে আমাদের ধলাই জিপির গ্রুপ সদস্যা সুপ্রীতি দাস মহাশয়া, এখানে কচিকাঁচারা সবাইকে আমার নমস্কার। খুব আনন্দ লাগছে, খুব ভালো লেগেছে আজকের এই সমাপ্তি অনুষ্ঠানে। আমরা শুরুতে এখানে এসেছিলাম, টানা 15 দিন এখানে কর্মশালা হয়েছে, আজকে সমাপ্ত অনুষ্ঠান। আমরা দেখতে পেয়েছি সরকার যে উদ্যোগ নিয়েছে, আমরা শুধু হিন্দি গান, ইংলিশ গানের উপরে আমরা সবাই জোর দিয়ে থাকি, আর আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য, আমাদের যে কৃষ্টি, আমরা সেগুলা লুপ্ত হয়ে যাচ্ছে। বন্ধুগণ, সরকার তার জন্য একটা পদক্ষেপ নিয়েছেন যে আমরা সামার ভ্যাকেশনের মধ্যে আমরা কেউ কোথাও ঘুরতে যাই, কেউ আমরা অনেক দিকে অনেক জায়গা ঘুরতে যাই, যে এই সময়টাকে আমরা যাতে কাজে লাগাতে পারি, তার জন্য সরকার সেই প্রচেষ্টা করেছেন। আর শুধু সেই প্রচেষ্টা নয়, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, সেগুলো লুপ্ত হয়ে যাচ্ছে, আমরা ভুলে যাচ্ছি। আমাদের যে এত সুন্দর ধামাইল করেছেন, মণিপুরীর মধ্যে মণিপুরী নৃত্য, ডিমাসাদের মধ্যে ডিমাসা নৃত্য, খাসির মধ্যে খাসি নৃত্য, সেগুলো দিনে দিনে আমাদের মধ্যে লুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের দেশ সব ভাষাভাষীর লোক মিলে আমাদের দেশের জন্ম হয়েছে, আমরা সব ভাষাভাষীর লোক এখানে থাকি। তার জন্য আমরা দেখতে পেয়েছি আমাদের মধ্যে হিন্দি গান, ইংলিশ গান, এইগুলোই সবাই প্রচলিত হয়ে যাচ্ছে। আমাদের যে সংস্কৃতি, আমরা যদি এইগুলা ভুলে যাই, তা আমাদের এই দেশে থাকা না থাকা সমান হয়ে যাবে। বন্ধুগণ, সরকারকে সাধুবাদ জানাই যে সরকার আমাদের মধ্যে যাতে সংস্কৃতি, ঐতিহ্য এগুলো যাতে ভুলে না যায়, তার জন্য পদক্ষেপ নেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাই মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে। এখানে যারা আয়োজন করেছেন সরকার পক্ষ থেকে, ওনাদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে আমাদের এই 15 দিন যে ঘাম ঝরিয়ে ঝরিয়ে এত গরমের মধ্যে যে সামাজিক সংস্থা মাতৃভূমি এত সুন্দর আয়োজন করেছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে রাখলাম। ভারত মাতা কি।